আমাদের আদর্শ মিষ্টি বিতরণ নয়, আমাদের আদর্শ কবরের উপরে ঝাড়ু দিয়ে পিটানো নয়। আমার আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের আদর্শ শেখ মুজিব নয়, জিয়াউর রহমান নয়, এরশাদ নয়, আমাদের দেশে নেতা নেত্রীগুলি না। আমাদের আদর্শ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ মারা গেলে তার জন্য মৃত্যু মিষ্টি বিতরণ করব, কবরে ঝাড়ু দিয়ে পিটাবো, এটি নবীর কোনো তরিকা সুন্নাত হতে পারে না। আওয়ামী লীগ মরে যাক, জাসদ মরুক, যাই মরুক, আমরা সমবেদনা জানাই, আমরা আল্লাহর কাছে দোয়াই করি, ঠিক কিনা বলেন? এই জন্যে মৃত্যু অবধারিত, মৃত্যু হবে। আল্লাহ পাক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সে আকাশ পানে লাগাও সিঁড়ি। এই রোগ মহারোগের চিকিৎসক নাই, নাই সংসার জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, তার থেকে পারিবে না কেউ ফিরাতে। মরণ হবে, মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, সেই মৃত্যুই তোমাদেরকে সাক্ষাৎ, তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে, মৃত্যু সাক্ষাৎ করবে। আল্লাহ পাক আরো বলেন, আল্লাহ পাক বলেন, এই জন্য আমি মৃত্যু এগুলি দিয়েছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে করে পরীক্ষা করতে পারি কে বেশি আমল নিয়ে আল্লাহর কাছে হাজির হতে পারো। তিনি অতি ক্ষমাশীল, তিনি মহাপরাক্রমশালী। এই জন্য এমন জীবন করিও গঠন, মরিবে কাঁদি হাসিবে তুমি, কাঁদিবে ভবন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জীবন, এই জীবন আমাদের সবাই।